কিছুদিন আগে আমরা আপনাদের জানিয়েছিলাম শাকিব মাহি জুটিবদ্ধ হতে যাচ্ছেন বদিউল আলম খোকনের আমার প্রতিজ্ঞা নামের ছবিতে। নভেম্বরে শুটিং শুরু হওয়ার কথা ছিল ছবিটির, কিন্তু হুট করে পরিচালককে সিদ্ধান্ত বদল করতে বললেন শাকিব। শাকিব খান কাজ করতে চান না মাহিয়া মাহির সাথে। এছাড়া মাহিয়া মাহির বৌভাতের অনুষ্ঠানে অনেক বড় বড় তারকাদের দেখা গেলেও শাকিব খানকে দেখা যায়নি। শাকিব খান কেন মাহিয়া মাহির সাথে ছবি করতে চাইছেন না, এমন প্রশ্নের উত্তরে বদিউল আলম খোকন কালের কণ্ঠকে বলেন, শাকিবকে দর্শক এখন নতুন নায়িকার সঙ্গে দেখতে চায়, শিকারই তার প্রমাণ। শাকিব মনে করেন নতুনদের সঙ্গে তার কেমিস্ট্রি ভালো জমে। মাহিকে দুটি ছবিতে চুক্তিবদ্ধ করেছি, প্রয়োজনে এই ছবি দুটি অন্য নায়কদের নিয়ে করব। শাকিব ও মাহি দুজনকে একসাথে খুব কমই দেখা গেছে। পিয়ে কাজলের ভালোবাসা আজকাল ছবিতে জুটি বেঁধেছিলেন তারা, এরপর আর কোনো ছবিতে একসাথে দেখা যায়নি তাদের। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।